BCS প্রস্তুতিতে অতি সাম্প্রতিক কিছু ঘটনা প্রবাহ, যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং আসার মতন কিছু প্রশ্ন দেখে নেই। প্রথম প্রশ্নটি রয়েছে, আয়নাঘর কি? উত্তর, গোপন আটক কেন্দ্র। আয়নাঘর সম্পর্কে বিস্তারিত হচ্ছে, বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো অর্থাৎ CTIB দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম হচ্ছে আয়নাঘর। ধারণা করা হয় এখানে কমপক্ষে 16টি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে 30 বন্দী রাখার সক্ষমতা রয়েছে। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, দেশের সব আয়নাঘর বন্ধ করে দেওয়া হয়েছে। গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া sheikh hasina কে বহনকারী ফ্লাইটটির স্কোয়াড কোড কত? উত্তর 4131, অর্থাৎ 4131। ফ্লাইট প্রোগ্রেস স্ট্রিপ অনুসারে গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া sheikh hasina কে বহনকারী ফ্লাইটটির স্কোয়াড কোড হচ্ছে 4131। ACT তার আকাশসীমায় উড়তে থাকা প্রতিটি উড়োজাহাজকে 4 সংখ্যার একটি কোড দিয়ে চিহ্নিত করে থাকে। উড্ডয়নের আগে ক্রু ম্যানুয়ালি এই কোডটি উড়োজাহাজের ট্রান্সপন্ডারে প্রবেশ করে। সূত্র ইত্তেফাক। অন্তর্বর্তীকালীন সরকার কয়টি জাতীয় দিবস বাতিলের আদেশ জারি করেছে? উত্তর 8টি। গত 16 অক্টোবর 2024-এ ঐতিহাসিক 7 মার্চ 15 আগস্ট জাতীয় শোক দিবস সহ 8টি দিবস বাতিল করে আদেশ জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বাতিল হওয়া 8টি দিবসের মধ্যে 5টি বিগত প্রধানমন্ত্রী sheikh hasina পরিবারের সদস্যদের জন্ম ও মৃত্যু সংক্রান্ত। এছাড়া বাতিলের তালিকায় রয়েছে ঐতিহাসিক 7 মার্চ, 4 নভেম্বর জাতীয় সংবিধান দিবস, 12 ডিসেম্বর স্মার্ট বাংলাদেশ দিবস, এইগুলো। 36 days of July saluting the brave hearts কি? উত্তর, জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি প্রদর্শনীর নাম হচ্ছে 36 ডেজ অফ জুলাই, অর্থাৎ 36 ডেজ অফ জুলাই। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার অদম্য সাহস, দৃঢ়তা ও ত্যাগের প্রতি শ্রদ্ধার নিদর্শন হিসেবে রাজধানী ফার্মগেটে এই প্রদর্শনীর আয়োজন করেছে দেশের শীর্ষ ইংরেজি দৈনিক the daily star. এই প্রদর্শনীতে 24-এর গণ আন্দোলনের আলোকচিত্র, স্লোগান, গ্রাফিতি ও সংবাদ প্রতিবেদন প্রদর্শিত হয়েছে। জুলাই বিপ্লবে সারা দেশে নিহত কতজনের প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে? উত্তর 834 জনের। গত বছরের জুলাই আগস্টে সংগঠিত ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের নাম অন্তর্ভুক্ত করে গেজেট প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই বিপ্লবে সারা দেশে নিহত 834 জনের নাম উল্লেখ করে এই গেজেট প্রকাশ করা হয়েছে। জানা গেছে, শহীদ ও আহতদের ক্ষতিপূরণ দিতে জুলাই গণ অভ্যুত্থানের অধিদপ্তর করতে যাচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এর মধ্যে শহীদদের সংখ্যা 834 জন আর আহতদের সংখ্যা প্রায় 15,000।
বাংলাদেশের জুলাই আন্দোলন নিয়ে নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র হচ্ছে the remand. Bangladesh July August বিপ্লব ও গণঅভ্যুত্থান নিয়ে বিশিষ্ট লেখক সমাজকর্মী আবু জাফর জুবাইরের সম্পাদিত Graffiti of Revolution Bangladesh 2024 the story of a mass uprising through arts নামে প্যারিস থেকে একটি বই প্রকাশিত হয়েছে। অ্যামাজন মার্কেট প্লেস থেকে প্রকাশিত এই বইয়ে 2024 সালের বাংলাদেশ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় তৈরি গ্রাফিতি, মুরাল ও স্ট্রিট আর্টের মাধ্যমে সেই ঐতিহাসিক আন্দোলনের চিত্র তুলে ধরা হয়েছে। সূত্র বাসস। 3-0 তত্ত্বের প্রবক্তাকে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বজুড়ে আলোচিত তার 3-0 তত্ত্বের জন্য। সেগুলো হচ্ছে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য কার্বন নিঃসরণ। আর তা অর্জনে লাগবে তারুণ্য, প্রযুক্তি, সুশাসন ও সামাজিক ব্যবসা। টেকসই উন্নয়নের এই তত্ত্বের প্রয়োগের মাধ্যমে তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে এগিয়ে নিতে চাইবেন বলে ধারণা বিশ্লেষকদের। দেশে 3-0 তত্ত্ব বাস্তবায়ন করবে কোন অধিদপ্তর? উত্তর সমবায় অধিদপ্তর। বিশ্বব্যাপী গৃহীত 3-0 তত্ত্ব একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি, যার ভিত্তি হচ্ছে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ। 0-3-0 তত্ত্ব এবং সামাজিক ব্যবসায় ধারণাটি বাস্তবায়নে কাজ করতে সমবায় অধিদপ্তরের সকল কর্মকর্তা কর্মচারীদের প্রতি নির্দেশ প্রদান করা হয়েছে। সম্প্রতি নেশন বিল্ডার হিসেবে কাকে আখ্যায়িত করা হয়েছে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূসকে। জ্ঞান বিজ্ঞান সহ বিভিন্ন শাখায় অবদান রাখা বিশ্বের শীর্ষ 10 ব্যক্তিত্বের তালিকা প্রকাশ করেছে বিজ্ঞান সাময়িকী নেচার। এই তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। নেচারের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেশন বিল্ডার হিসেবে আখ্যায়িত করা হয়েছে। বাথুয়া গ্রাম কিসের জন্য বিখ্যাত? উত্তর নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মস্থান। 1940 সালের 28 জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের আর 10টা গ্রামের মতো সবুজ শ্যামলে ঘেরা হলেও এটি কোনো সাধারণ গ্রাম নয়, কারণ এই গ্রামে যে জন্ম গ্রহণ করেছেন দেশের একমাত্র নোবেল বিজয়ী doctor Mohammad Yunus. Doctor Mohammad Yunus BPL theme সংয়ের কোন অন্তরাটি লিখেছেন? উত্তর এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, হাতে হাত ধরে নতুন করে আশার আলো ছড়াই। এই থিম সংয়ের এই লাইনটি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 2025 সালে বিপিএল এর থিম সংয়ের অন্যতম বৈশিষ্ট্য হলো এর একটি পংক্তি বা দুটি লাইন লিখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিপিএল থিম সংয়ের অন্তরাটি হলো এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, হাতে হাত ধরে নতুন করে আশার আলো ছড়াই।
বিশ্বের সবার আগে ইংরেজি নববর্ষ বরণ করে কোন দেশ? উত্তর কিরিবাতি। বিশ্বের সবার আগে নতুন বছর 2025 সালকে স্বাগত জানিয়েছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশ কিরিবাতি। নববর্ষ উদযাপনকারী প্রথম এই দেশটি বৃহত্তম ক্রিসমাস দ্বীপ সবার আগে নতুন বছরে পদার্পণ করেছে। এরপরে দ্বিতীয় দেশ হিসেবে নতুন বছরকে আতশবাতি ঝলকানিতে বরণ করে নিয়েছে ওশেনিয়া অঞ্চলের দেশ নিউজিল্যান্ড। জেন জি কি? উত্তর 1997 সাল থেকে 2012 সালের মধ্যে জন্মগ্রহণ করা প্রতিটি প্রজন্মই হল জেনারেশন জেড। সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনজি শব্দটি খুব বেশি ব্যবহৃত হচ্ছে। জেনজি এর পূর্ণরূপ হলো জেনারেশন জেড। ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বেড়ে ওঠা তরুণ প্রজন্মকে জেনজি বলা হয়ে থাকে। জেনারেশন জেডকে অর্থাৎ Gen Z, I generation, Gentech, Gen We, homeland generation, net gen, digital natives, plurals এবং জুমার্স নামেও ডাকা হয়। জেন আলফা কি? উত্তর 2012 থেকে 2024 সালের মধ্যে জন্ম নেওয়া শিশুরা আলফা জেনারেশনের অন্তর্ভুক্ত। গ্রিক বর্ণমালার সাথে সামঞ্জস্য রেখে জেনারেশন আলফার পরে আছে জেনারেশন বেটা প্রজন্ম। জেন বেটা কি? নতুন প্রজন্ম। 2025 এর নবজাতকদের অভিহিত করা হবে জেন বেটা হিসেবে। 2035 সালের মধ্যে জেনারেশন বেটা বৈশ্বিক জনসংখ্যার 16% হবে বলে ধারণা করা হচ্ছে। তাদের মধ্যে অনেকেই 22তম শতাব্দী পর্যন্ত বেঁচে থাকবেন। 2025 সালে জন্ম নেওয়া একটি শিশু 2001 সালে 76 বছর বয়সী হবে। জেনারেশন আলফার সদস্যরা যেখানে কেবলমাত্র স্মার্ট প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার প্রাথমিক রূপ দেখতে পেয়েছিল, সেখানে জেনারেশন বেটা সদস্যরা প্রযুক্তির আরও উন্নত সংস্করণ প্রত্যক্ষ করবে। ম্যাকক্রিন্ডলের মতে কৃত্রিম বুদ্ধিমত্তা ও স্বয়ংক্রিয় প্রযুক্তি এই প্রজন্মের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলবে। গ্রিক বর্ণমালার সাথে সামঞ্জস্য রেখে জেনারেশন আলফার পরে আছে জেনারেশন বেটা প্রজন্ম। অস্ট্রেলিয়ান গবেষণা সংস্থা ম্যাকক্রিন্ডলের মতে জেনারেল বিটার সদস্যরা 2025 এবং 2039 সালের মধ্যে জন্মগ্রহণ করবে। এই প্রজন্ম হবে তরুণ মিলেনিয়াম ও জেন জিদের সন্তান। 2025 সালে কত তারিখে রাতের আকাশে 7টি গ্রহকে একসাথে দেখা যাবে? উত্তর 28 ফেব্রুয়ারি। পৃথিবী সহ আমাদের সৌরজগতের 8টি মূল গ্রহ একই কক্ষপথ থেকে সূর্যকে প্রদক্ষিণ করে থাকে, তবে তাদের প্রদক্ষিণ করার গতি ভিন্ন ভিন্ন হয়। বর্তমানে রাতের আকাশে শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন এই 6টি গ্রহ দৃশ্যমান হয়। তবে ফেব্রুয়ারির শেষের দিকে মাত্র এক রাতের জন্য আকাশে এই 6টি গ্রহের সঙ্গে বুধ গ্রহটিকেও দেখা যাবে। পৃথিবীর সর্বত্র দিনরাত সমান হয় কোন তারিখে? উত্তর 23 সেপ্টেম্বর এবং 21 মার্চ। প্রতি বছর 365 দিনের মধ্যে 2 দিন পৃথিবীর দিন ও রাতের ব্যাপ্তি সমান হয়ে থাকে। এর একটি হলো 21 মার্চ এবং অন্যটি হলো 23 সেপ্টেম্বর। আজ 23 সেপ্টেম্বর সূর্য উত্তর আর দক্ষিণ অনায়তের মাঝামাঝি ঠিক বিষুবরেখা বরাবর কিরণ দেবে। সেই হিসেবে আজ পৃথিবীর সর্বত্র দিনরাত সমান। পক্ষান্তরে 21 জুন উত্তর গোলার্ধে দিন বড় রাত ছোট, আর 22 ডিসেম্বর দক্ষিণ গোলার্ধে দিন বড় এবং রাত ছোট হয়।
পৃথিবীর সবচেয়ে উষ্ণতম দিন কোনটি? উত্তর 2024 সালের 22 জুলাই। এই যাবৎ পৃথিবীর ইতিহাসে রেকর্ডকৃত 2024 সালের 22 জুলাই দিনটি পৃথিবীর সবচাইতে গরমের দিন গিয়েছে। কাছে প্রাথমিক তথ্যে দেখা গেছে সোমবার বিশ্বের গড় তাপমাত্রা অর্থাৎ 2024 সালের 22 জুলাই গড় তাপমাত্রা ছিল 17.15 ডিগ্রি সেলসিয়াস বা 62.87 ডিগ্রি ফারেনহাইট। এই সপ্তাহের আগে গড়া রেকর্ডটি ছিল এক বছর আগের। তার আগে 2016 সালের গড় তাপমাত্রা ছিল 16.8 ডিগ্রি সেলসিয়াস এবং বা 62.24 অর্থাৎ 24 ডিগ্রি ফারেনহাইট। 1940 সাল থেকে কোপার্নিকাসের রেকর্ড রাখা শুরু হয়। ডিচক কোথায় অবস্থিত? উত্তর পাকিস্তানের ইসলামাবাদে। পাকিস্তানের রেড জোন এলাকায় অবস্থিত ডিচক 1980 সাল থেকে আজ পর্যন্ত নানা আন্দোলন, প্রতিবাদ ও অবস্থান কর্মসূচির সাক্ষী হয়ে উঠেছে। বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে পাকিস্তান তেহরিক ইনসাফের অর্থাৎ পিটিআই ডাকা আন্দোলন উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। 2024-এ ফিলিস্তিনকে কয়টি দেশ স্বীকৃতি প্রদান করেছে? উত্তর 9টি দেশ। 2024 1 ডিসেম্বর পর্যন্ত 9টি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এসব দেশের মধ্যে রয়েছে Armenia, Slovenia, Ireland, Norway, Spain, Bahamas, Trinidad ও টোবাগো, জামাইকা ও বার্বাডোস। এখন পর্যন্ত ফিলিস্তিনকে সর্বশেষ স্বীকৃতি দেওয়া হয়েছে বার্বাডোস, অর্থাৎ বার্বাডোস এই পর্যন্ত সর্বশেষ স্বীকৃতি দিয়েছে। 2024 PT5 কি? উত্তর ক্ষুদ্র আকারের গ্রহাণু। পৃথিবীর নতুন চাঁদ আবিষ্কার হয়েছে। চাঁদটি খুব ছোট এবং ক্ষণস্থায়ী। এই মিনিমুন আসলে একটি ক্ষুদ্র আকারের গ্রহাণু ও অ্যাস্টেরয়েড। এটি মাত্র 33 ফুট, যা প্রায় 10 মিটার চওড়া। বিজ্ঞানীরা এই মিনিমুনের নাম দিয়েছেন 2024 PT5। এটি প্রায় 2 মাস পৃথিবীকে কেন্দ্র করে ঘুরবে। ফিলিস্তিন 2 কি? উত্তর ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের তেল আবিবের জাফা এলাকা ফিলিস্তিন 2 নামক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এতে অন্তত 20 জন আহত হয়েছে। 2024 সাল থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন একটি জোট লোহিত সাগরে ইয়েমেনের বিভিন্ন অংশে হুতিদের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালাচ্ছে। মাঝে মধ্যে দলটির পক্ষ থেকে পাল্টা হামলা চালানো হয়েছে। পার্বত্য চট্টগ্রাম চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর 1997 সালে। 1997 সালের 2রা ডিসেম্বর সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির অর্থাৎ JSS মধ্যে সম্পাদিত হয় এই চুক্তি। চুক্তিতে 72টি ধারা আছে। এর মধ্যে 3টি জেলা পরিষদ এবং আঞ্চলিক পরিষদ গঠিত হয়। এরই ধারাবাহিকতায় 1998 সালের 15 জুলাই পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় গঠিত হয়।
সুন্দরবন কি ধরনের বনভূমি? উত্তর, স্রোতজ বনভূমি। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বনভূমি হল স্রোতজ বনভূমি বা ম্যানগ্রোভ ফরেস্ট বা যা সুন্দরবন নামে পরিচিত। এটি পৃথিবীর বৃহত্তম প্রাকৃতিক ম্যানগ্রোভ বনভূমি। সম্প্রতি সুন্দরবনের করমজলে বিশেষ প্রশিক্ষণ ভ্রমণে এসেছেন ২১টি দেশের ৭৫ জন সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তা। সম্প্রতি সুন্দরবনে বাঘ গণনা কোন পদ্ধতিতে হয়েছে? উত্তর, ক্যামেরা ট্র্যাকিং। খুলনা ফরেস্ট অফিসের উদ্যোগে ১২০০-র বেশি ক্যামেরা ট্র্যাকিং এর মাধ্যমে সুন্দরবনের বাঘ গণনা শেষ হয়েছে। আগামী ৮ অক্টোবর গণনা ফল প্রকাশ করা হবে। অর্থাৎ খুলনা ফরেস্ট অফিস ২০১৫ ও ১৮ সালের পর তৃতীয়বারের মতো সুন্দরবনের বাঘ গণনা শুরু করেছিল ২০২২ সালে। ৩৬ কোটি টাকা ব্যয়ে ৩ বছরে বাঘ গণনা ও সংরক্ষণ বিষয়ক দুটি মেগা প্রকল্প সম্পন্ন হয়েছে। মাওলানা ভাসানীর রাজনৈতিক জীবনের সূচনা হয় কোন আন্দোলনের মাধ্যমে? উত্তর, খেলাফত ও অসহযোগ আন্দোলনের মাধ্যমে মাওলানা ভাসানীর রাজনৈতিক জীবনের সূচনা হয়। মাওলানা ভাসানী ১৮৮০ সালে সিরাজগঞ্জ জেলার ধনপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং ১৯১৯ সালে ব্রিটিশ বিরোধী খেলাফত ও অসহযোগ আন্দোলনের মাধ্যমে তার রাজনৈতিক জীবন শুরু করেন। তিনি মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ, পরবর্তীতে আওয়ামী লীগ, ন্যাপ এবং যুক্তফ্রন্টের নেতৃত্ব দিয়েছিলেন। ১৯৭৬ সালে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। নানকার বিদ্রোহ কি আন্দোলন ছিল? অর্থাৎ নানকার বিদ্রোহ কি আন্দোলন ছিল? উত্তর, কৃষক আন্দোলন। সিলেট অঞ্চলের একটি কৃষক আন্দোলন যা ১৮ আগস্ট ১৯৪৯ সালে সংগঠিত হয়। জমিদার ভূমিদাসদের একটি প্রথাকে নানকার প্রথা বলা হতো। বিংশ শতাব্দীর ২০ এর দশকে শুরু হওয়া এই আন্দোলন ১৯৫০ সালে জমিদার প্রথা বিলুপ্ত করার মাধ্যমে সমাপ্ত হয়। নানকার আন্দোলনে এই শহীদদের স্মরণে প্রতি বছর ১৮ আগস্ট নানকার বিদ্রোহ দিবস পালন করা হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন কি মাসে অনুষ্ঠিত হয়? উত্তর, নভেম্বর মাসের প্রথম মঙ্গলবার। প্রতি ৪ বছর পর পর যুক্তরাষ্ট্রের নির্বাচন অনুষ্ঠিত হয়। নভেম্বর মাসের প্রথম সোমবার পর যে মঙ্গলবার পড়ে সেটি ভোট গ্রহণ হয়। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, ওয়াশিংটন। ২০ জানুয়ারি দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথবাক্য পাঠ করানো হয় ক্যাপিটাল ভবনের রেন্ডুয়ায়। ৪০ বছরের মধ্যে এই প্রথম কংগ্রেস ভবনের ভেতরে এই অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়। $২০০ মিলিয়ন ব্যয় এই শপথ অনুষ্ঠানের নিরাপত্তায় রাজধানীতে দায়িত্ব পালন করছেন ন্যাশনাল গার্ডের ৭,৮০০ সদস্য সহ ২৫,০০০ আইন প্রয়োগকারী সংস্থার সদস্য। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প কয়টি ইলেকটোরাল ভোট পেয়েছেন? উত্তর, ৩১২টি। বিবিসির তথ্য মতে অ্যারিজোনার ১১টি ইলেকটোরাল কলেজ ভোট নিশ্চিত হওয়া ট্রাম্পের সংগ্রহ দাঁড়ায় ৩১২টি ইলেকটোরাল কলেজ ভোট। অপরদিকে নিকটতম প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিস পেয়েছেন ২২৬টি ইলেকটোরাল কলেজ ভোট। এতে পেনসিলভানিয়া, Wisconsin, Michigan, Georgia, North Carolina, Nevada ও অ্যারিজোনা এই 7 সুইং স্টেট সহ 50টি অঙ্গরাজ্যের অর্ধেকেরও বেশি ভোট জিতেছেন ডোনাল্ড ট্রাম্প। 2024 সালে যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে? উত্তর 60তম। 2024 সালের 5 নভেম্বর যুক্তরাষ্ট্রের 60তম প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনের আলোচনার মূল কেন্দ্রে রয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিস ও রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্প। 538 ইলেকটোরাল কলেজ ভোটে যুক্তরাষ্ট্রের একজন প্রেসিডেন্ট নির্বাচিত হয়। জয়ের জন্য অন্তত 270টি ভোট পেতে হয়। বাংলাদেশে এ পর্যন্ত কতবার গণভোট অনুষ্ঠিত হয়? উত্তর 3বার। বাংলাদেশে প্রথম গণভোট 1977 সালে এবং দ্বিতীয় গণভোট 1985 সালে অনুষ্ঠিত হয়। এই দুটি গণভোট ছিল প্রশাসনিক গণভোট। তৃতীয় অর্থাৎ সর্বশেষ গণভোট 1991 সালের 15ই সেপ্টেম্বর সংবিধানের দ্বাদশ সংশোধনী বিষয়ে জনগণের মতামত যাচাইয়ের জন্য দেশে অনুষ্ঠিত হয়, যা ছিল ইতিহাসের একমাত্র সাংবিধানিক গণভোট। বর্ডার গার্ড বাংলাদেশ দিবস কবে পালন করা হয়? উত্তর 20 ডিসেম্বর। চট্টগ্রামে পাহাড়ি সীমান্ত সুরক্ষার জন্য 1995 সালে রামগড় চট্টগ্রাম পাহাড়ি সীমান্ত সুরক্ষার জন্য 1795 সালে রামগড় লোকাল ব্যাটালিয়ন নামে প্রতিষ্ঠিত হয় আজকের বিজিবি। 1861 সালে বাহিনীর নাম পরিবর্তন করে রাখা হয় ফ্রন্টিয়ার গার্ডস। 1891 সালে বাহিনীটির নাম হয় বেঙ্গল মিলিটারি পুলিশ। 1947 সালে ভারত বিভাগের পর বাহিনীর নাম হয় ইস্ট পাকিস্তান রাইফেলস অর্থাৎ ইপিআর। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পর ইপিআর এর নামকরণ করা হয় বাংলাদেশ রাইফেলস অর্থাৎ বিডিআর। 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের পর 2010 সালে বাহিনীটির বর্তমান নাম বিজিবি করা হয়েছে। বছরের সবচেয়ে ক্ষুদ্রতম দিন কবে? উত্তর 22 ডিসেম্বর। 21 ডিসেম্বর দিনটিতে উত্তর গোলার্ধে সূর্য থেকে অনেকটা দূরে থাকে, ফলে সেখানে সূর্যের আলো এতটাই কম পড়ে যে খুব তাড়াতাড়ি দিন শেষ হয়ে যায় আর রাত দীর্ঘ হয়। তাই উত্তর গোলার্ধের সবচেয়ে দীর্ঘতম রাত 21 ডিসেম্বর এবং 22 ডিসেম্বর সবচেয়ে ক্ষুদ্রতম দিন। অপরদিকে 21 জুন উত্তর গোলার্ধ সূর্যের সবচেয়ে কাছাকাছি আসে, তাই 21 জুন বছরের সবচেয়ে দীর্ঘতম দিন এবং ক্ষুদ্রতম রাত হয়। বিশ্বের সবচেয়ে উষ্ণতম দিন কোনটি? বিশ্বের সবচেয়ে উষ্ণতম বছর কোনটি? অর্থাৎ 2024 সাল। বিশ্বের প্রথমবারের মতো একটি পূর্ণাঙ্গ বছর পার করেছে যার গড় তাপমাত্রা শিল্পপূর্ব সময়ের গড় তাপমাত্রার চেয়ে 1.5 ডিগ্রি সেলসিয়াসের বেশি ছিল। তাপমাত্রা নথিভুক্ত করার পর থেকে 2024 সালটি ছিল বিশ্বের সবচেয়ে উষ্ণতম বছর। ইউরোপীয় ইউনিয়নের কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিসের বিজ্ঞানী 2024 সালকে বিশ্বের সবচেয়ে উষ্ণতম বছর হিসেবে নির্বাচিত করেছেন। কিউবিএম কি? ভ্রাম্যমাণ আশ্রয় কেন্দ্র। পরমাণু বোমা থেকে বাঁচতে রাশিয়া ভ্রাম্যমাণ আশ্রয় কেন্দ্র কিউবিএম তৈরি করেছে। এই আশ্রয় কেন্দ্র পারমাণবিক বোমার বিস্ফোরণের শকওয়েভ ও তেজস্ক্রিয়তা সহ বিভিন্ন হুমকি থেকে 48 ঘন্টা পর্যন্ত সুরক্ষা দিতে সক্ষম। এদিকে মঙ্গলবার পেজার কি? তারবিহীন যোগাযোগের ডিভাইস। পেজার এমন একটি ডিভাইস যা একটি অপারেটরের সাথে টেক্সট বার্তা গ্রহণ করতে পারে, যার সাথে একটি কাজ করে থাকে। নেটওয়ার্কের প্রতিটি পেজারের নিজস্ব নম্বর রয়েছে। এই নম্বর ডিভাইসের অন্যান্য শনাক্তকারী বা আপনাকে নির্দিষ্ট গ্রাহকের কাছে একটি বার্তা প্রেরণ করতে দেয়। সম্প্রতি লেবাননের পেজার বিস্ফোরণে অন্তত 11 জন নিহত, 3000 জনের মতো আহত হয়েছেন। বিশ্বের সবচেয়ে উঁচু ভাস্কর্যের নাম কি? উত্তর, the statue of unity. ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত the statue of unity ভাস্কর্য বিশ্বের সবচেয়ে উঁচু ভাস্কর্য। এটির উচ্চতা 182 মিটার বা 597 ফুট। এটি মূলত ভারতের স্বাধীনতা আন্দোলনের নেতা সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি। 1947 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী 1947 সাল থেকে ব্রিটিশ শাসন 1947 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী হন সর্দার প্যাটেল। J-36 কি? অর্থাৎ চীনের যুদ্ধবিমান। গণপ্রজাতন্ত্রী চীনের জাতির জনক মাও সেতুংয়ের 131তম জন্মবার্ষিকী ছিল গত 26শে ডিসেম্বর। সেই দিন দেশটির সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথমবারের মতন প্রকাশ চীনের নতুন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান J-36। এই বিমানের মূল কাজ হবে আকাশ, মাটি ও বিমানবাহী রণতরীতে থাকা যুদ্ধবিমান, জ্বালানি তেলবাহী ও উড়োজাহাজ ও সহায়তাকারী বিভিন্ন উড়োজাহাজের মতো শত্রুপক্ষের লক্ষ্যবস্তুগুলোকে হামলা চালানো। ডিজিটস কি? ডিজিটস হলো এআই সুপার কম্পিউটার। ব্যক্তিগত বা প্রতিষ্ঠানিক কাজের উপযোগী, আকারে ছোট, কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর অর্থাৎ এআই নির্ভর সুপার কম্পিউটার তৈরি করেছে এনভিডিয়া। ডিজিটস নামের এই ব্যক্তিগত সুপার কম্পিউটারটি আকারে ছোট, এটি বইয়ের সমান, কিন্তু এর কর্মদক্ষতা অসাধারণ। এতে ব্যবহৃত GB 10 Grace Blackwell super চিপটি এনভিডিয়া ও মিডিয়াটেক যৌথভাবে তৈরি করেছে। এতে 128 গিগাবাইট ইউনিফাইড মেমোরি ও 4 টেরাবাইট পর্যন্ত NVMe storage রয়েছে। ডিজিটস 200 মিলিয়ন প্যারামিটার বিশিষ্ট বড় ল্যাঙ্গুয়েজ মডেল চালাতে সক্ষম হবে। দেশীয় বাজারে পলিথিন ব্যাগ নিষিদ্ধ কার্যকর হয় 1 নভেম্বর 2024 সালে। আগামী 1 নভেম্বর থেকে বাজারে পলিথিন জাতীয় সব ধরনের ব্যাগ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া 1 অক্টোবর থেকে রাজধানীর সব সুপার শপে এবং 1 নভেম্বর থেকে সব কাঁচা বাজারে পলিথিন ব্যবহার বন্ধে এই পদক্ষেপ কার্যকর হবে। একই সঙ্গে 1 নভেম্বর থেকে পলিথিন উৎপাদনকারীদের বিরুদ্ধে অভিযান চালানো হবে। বাংলাদেশ কোন জাতীয় সংসদ নির্বাচনে না ভোট প্রয়োগ হয়েছিল? উত্তর, নবম জাতীয় সংসদ নির্বাচনে। 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের ইতিহাসে ভোটারদের প্রথমবারের মতো না ভোট প্রয়োগ করেছিল। গণপ্রতিনিধিত্ব আদেশের ধারা 35 31(5) BDB বিধিতে বিধান অন্তর্ভুক্ত করা হয়। তখন সারা দেশ মোট প্রদত্ত 6,97,59,210 ভোটের মধ্যে 3,82,437টি না ভোট পড়েছিল।
ফাইভ আইস জোটের সদস্য রাষ্ট্রগুলো কারা? উত্তর অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। সম্প্রতি ইরানের ইসরায়েলি হামলার বিষয়ে এক মার্কিন গোয়েন্দা নথি ফাঁস হয়েছে। নথিগুলো টপ সিক্রেট হিসেবে নিবন্ধিত ছিল এবং শুধুমাত্র যুক্তরাষ্ট্র ও তার ফাইভ আইস মিত্রদের এসব নথি দেখার অনুমতি ছিল। মার্কিন ন্যাশনাল জিওস্পেশিয়াল ইন্টেলিজেন্স এজেন্সির মাধ্যমে এই নথি তৈরি করা হয়েছে এবং ইসরায়েলি বিমানবাহী হামলার প্রস্তুত অব্যাহত রেখেছে বলেও জানানো হয়েছে রিপোর্টে। টেডারক্স কি? ক্যান্সারের ওষুধ। ক্যান্সারের ওষুধ টেডারক্সের সর্বশেষ সংস্করণ তৈরি করতে সক্ষম হয়েছে ইরানের গবেষকরা। দাবি করা হচ্ছে ওষুধের এই সর্বশেষ সংস্করণটি ক্যান্সার রোগীদের দীর্ঘজীবী হতে সাহায্য করবে। ইরানের এই ফার্মাসিউটিক্যালস জ্ঞানভিত্তিক কোম্পানি ওষুধ উৎপাদন করেছে। 3 থেকে 6 নভেম্বর তেহরানে অনুষ্ঠিত ইরান ন্যানো 2024 প্রদর্শনীতে এটি উন্মোচন করবে। পৃথিবীর সর্ববৃহৎ বৃষ্টিবন কোথায়? উত্তর অ্যামাজন। পৃথিবীর সর্ববৃহৎ বৃষ্টিবন হচ্ছে অ্যামাজন। পার্বত্য চট্টগ্রাম কিংবা লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের বৃষ্টিবন। ওয়ান্টি প্ল্যান্টেড ওয়েবসাইট তথ্য মতে 120 কোটি মানুষ খাদ্য নিরাপত্তা, নির্মাণ সামগ্রী, পানীয় জল ও শক্তির উৎসের জন্য বৃষ্টিবনের উপর নির্ভরশীল। কোন শব্দকে অক্সফোর্ডে 2024 সালের বর্ষসেরা শব্দ হিসেবে ঘোষণা করা হয়েছে? এটি হচ্ছে ব্রেইন রট। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিম্নকক্ষের কন্টেন্ট দেখার হার বেড়ে গেলে মানুষের মানসিক ও বুদ্ধিবৃত্তিক অবস্থার অবনতি বোঝাতে এই শব্দ ব্যবহার করা হয়। শব্দটি 1854 সালে কবি ও দার্শনিক হেনরি ডেভিড থরোর ওয়েল্ডের প্রবন্ধ গ্রন্থে প্রথম ব্যবহার করা হয়েছিল। গণতন্ত্রের মানসপুত্র হিসেবে পরিচিত কে? উত্তর হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 1892 সালে 8 ডিসেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুরের সম্ভ্রান্ত এক পরিবারে জন্মগ্রহণ করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তিনি 1963 সালের 5 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি একজন বাঙালি রাজনীতিবিদ, আইনজীবী এবং পাকিস্তানের পঞ্চম প্রধানমন্ত্রী ছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ জানিয়ে এবং আপনার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।